সকাল থেকে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠল মুরলীধর সেন লেন। রাজ্য বিজেপির দপ্তরের বাইরে বিক্ষোভ aap কর্মী সমর্থকদের। শুক্রবার সকালে বিজেপির রাজ্য দপ্তর মুরলীধর সেন লেনের সামনে বিক্ষোভ দেখায় তারা। aap সমর্থকদের বিক্ষোভের পাল্টা বিক্ষোভ দেখায় bjp কর্মীরা। এরপরই হঠাৎ হাতাহাতিতে জড়ায় দুই দলের কর্মী সমর্থকরা। দুই পক্ষ দুই পক্ষের দিকে তেড়ে যায়। শেষমেশ হাতাহাতিতে জড়ায় তারা। দফায় দফায় bjp এবং aap সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ ঠেকাতে হিমশিম খেতে হয় পুলিশকে। প্রায় 30 মিনিটের বেশি সময় ধরে চলতে থাকে এই ঘটনা। বেশ কিছুক্ষণ কার্যত অবরুদ্ধ হয়ে পড়ল সেন্ট্রাল অ্যাভিনিউয়ের একদিকে যান চলাচল। পরবর্তীতে জোড়াসাঁকো থানায় অভিযোগ দায়ের করে aap কর্মী সমর্থকরা। দিল্লির মুখ্যমন্ত্রীর গ্রেফতারি ঠিক সিদ্ধান্ত বলে দাবি করেন উত্তর কলকাতার bjp সভাপতি তমোঘ্ন ঘোষ।
বিক্ষোভ করতে এসেছিল তাদের জন্য বলবো, বিজেপির একটা ভালো স্লোগান আছে, চোর ধরো জেল ভরো। তাই চোর ধরেছে দিল্লির অরবিন্দ কেজরিওয়ালকে, জেলে ভরে দিয়েছে। তা চোরকে জেলে ভরবে না তো কোথায় ভরবে? পশ্চিমবঙ্গেও দেখুন, বাংলাতেও চোরেদের একে একে জেলে ভরা হয়েছে, আর যেগুলো মহাচোর রয়েছে সেগুলোর জন্যেও জেল তৈরি।
অগণতান্ত্রিকভাবে এই গ্রেফতারি বলে জানিয়েছেন এক aap সমর্থক।
অগণতান্ত্রিকভাবে গ্রেপ্তার করেছে। দেশে একটা অঘোষিত ইমার্জেন্সি চলছে এবং এইভাবে মোদী সরকার চাইছে যে কণ্ঠরোধ করতে, কিন্তু সেটা সম্ভব নয়। arvindkejriwal আজকের দিনে শুধু একজন ব্যক্তি নয়, একটা চিন্তাধারা, যে চিন্তাধারায় লক্ষ লক্ষ কেজরিওয়াল আছে দেশে এবং তারা কিন্তু আগামী দিনে তার কাজকে এগিয়ে নিয়ে যাবে।
হাইকোর্টের কাছে যাওয়া হয়েছে, রক্ষা কবচ খারিজ।
হাইকোর্টের কাছে কেসটা কালকে সামনগুলোকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং হাইকোর্ট সেই কেসটাকে অ্যাকসেপ্ট করেছে এবং আজকে সুপ্রিম
বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক বলেই জানানো হয়েছে প্রশাসনের তরফে। সঞ্জয় রয় চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.